Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। সহজ আরবি ভাষা পর্ব চারশো পনেরো। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। কেন আপনি এখানে এসেছেন এর আরবি হচ্ছে ল্যাশ ইনতা ইজি হেনা। ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। ল্যাশ ইনতা ইজি হেনা, কেন আপনি এখানে এসেছেন? আমি মোবাইল দেখিনি এর আরবি হচ্ছে আনা মাফিসুফ জাওয়াল। আনা অর্থ আমি, মাফিসুফ অর্থ দেখিনি, জাওয়াল অর্থ মোবাইল। আনা মাফিসুফ জাওয়াল, আমি মোবাইল দেখিনি। এর পরবর্তী বাক্যটি হবে সত্যি তুমি মোবাইল দেখেছো। এর আরবি হচ্ছে ওয়াল্লাহ ইনতা সুফ জাওয়াল। ওয়াল্লাহ অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, জাওয়াল অর্থ মোবাইল। ওয়াল্লাহ ইনতা সুফ জাওয়াল, সত্যি তুমি মোবাইল দেখেছো। নতুন কর্মচারী অনেক সমস্যা এর আরবি হচ্ছে জেদিদ আমেল জিয়াদা মুশকিলা। জেদিদ অর্থ নতুন, আমেল অর্থ কর্মচারী, জিয়াদা অর্থ বেশি বা অনেক, মুশকিলা অর্থ সমস্যা। জেদিদ আমেল জিয়াদা মুশকিলা, নতুন কর্মচারী অনেক সমস্যা। তুমি মোবাইলটার সাথে নিয়ে দোকানে যাও এর আরবি হচ্ছে ইনতা জাওয়াল সাওয়া সাওয়া রুহ বাক্কালা। ইনতা অর্থ তুমি, জাওয়াল অর্থ মোবাইল, সাওয়া সাওয়া অর্থ সাথে, রুহ অর্থ যাওয়া, বাক্কালা অর্থ দোকানে বা মুদি দোকান। ইনতা জাওয়াল সাওয়া সাওয়া রুহ বাক্কালা, তুমি মোবাইলটা সাথে নিয়ে দোকানে যাও। সেখানে পাকিস্তানি দোকান আছে এর আরবি হচ্ছে হেনা ফি পাকিস্তানি মাহাল। হেনা অর্থ এখানে বা সেখানে, ফি অর্থ আছে, পাকিস্তানি মাহাল অর্থ পাকিস্তানি দোকান। হেনা ফি পাকিস্তানি মাহাল, সেখানে পাকিস্তানি দোকান আছে। হাসানের সাথে তুমি কথা বলো এর আরবি হচ্ছে হাসান সাওয়া সাওয়া ইনতা কালাম। হাসান সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা। হাসান সাওয়া সাওয়া ইনতা কালাম, হাসানের সাথে তুমি কথা বলো।
তুমি তাড়াতাড়ি খাবার দাও। এর আরবি হচ্ছে ইনতা জিব সুরা সুরা আক্কেল। ইনতা অর্থ তুমি, জিব অর্থ দেওয়া, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আক্কেল অর্থ খাবার। ইনতা জিব সুরা সুরা আক্কেল, তুমি তাড়াতাড়ি খাবার দাও। এর পরবর্তী বাক্যটি হবে তোমার সাথে আমি নাস্তা করব। এর আরবি হবে ইনতা সাওয়া সাওয়া আনা ফুতুর। ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমি, ফুতুর অর্থ নাস্তা করা। ইনতা সাওয়া সাওয়া আনা ফুতুর, তোমার সাথে আমি নাস্তা করব। এর পরবর্তী বাক্যটি হবে আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। এর আরবি হচ্ছে আনা রো বাদেন ইনতা নুম। আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বাদেন অর্থ পরে, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুমানো। আনা রো বাদেন ইনতা নুম, আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। তুমি পাগল, তোমার বুদ্ধি নাই। এর আরবি হচ্ছে ইনতা মুকমাফি মজনুন ইনতা। ইনতা অর্থ তুমি, মুকমাফি অর্থ বুদ্ধি নাই বা বিবেকহীন, মজনুন অর্থ পাগল। ইনতা মুকমাফি মজনুন ইনতা, তুমি পাগল, তোমার বুদ্ধি নাই। এর পরবর্তী বাক্যটি হবে তুমি কি আমার কথা বোঝো? এর আরবি হচ্ছে ইনতা আনা কাল্লাম মালুম। ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমার, কাল্লাম অর্থ কথা, মালুম অর্থ জানা বা বোঝা। ইনতা আনা কাল্লাম মালুম, তুমি কি আমার কথা বোঝো? ছয় মাস তুমি আমার সাথে কাজ করো। এর আরবি হচ্ছে ইনতা সিত্তা সাহার আনা সাওয়া সাওয়া সুগুল। ইনতা অর্থ তুমি, সিত্তা সাহার অর্থ ছয় মাস, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, সগুল অর্থ কাজ করা। ইনতা সিত্তা সাহার আনা সাওয়া সাওয়া সুগুল, ছয় মাস তুমি আমার সাথে কাজ করো। এর পরবর্তী বাক্যটি হবে বেশি বকবক করলে মাথা নষ্ট হয়ে যাবে। এর আরবি হচ্ছে জিয়াদা গিরগির রাজখারবান। জিয়াদা অর্থ বেশি, গিরগির অর্থ বকবক করা, রাজ অর্থ মাথা, খারবান অর্থ খারাপ বা নষ্ট। জিয়াদা গিরগির রাজ খারবান, বেশি বকবক করলে মাথা নষ্ট হয়ে যাবে।
আমি এই কথা বলিনি। এর আরবি হচ্ছে আনা মাফি হাদা কালাম। আনা অর্থ আমি, মাফি অর্থ না, হাদা অর্থ এই, কালাম অর্থ কথা, কথা বলা। আনা মাফি হাদা কালাম, আমি এই কথা বলিনি। আমি কি বলি আর তুমি কি বোঝো, এর আরবি হচ্ছে আনা এশ কালাম ইনতা এশ মালুম। আনা অর্থ আমি, এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ বোঝা। আনা এশ কালাম ইনতা এশ মালুম, আমি কি বলি আর তুমি কি বোঝো। এর পরবর্তী বাক্যটি হবে কত বছর তুমি এখানে আছো? এর আরবি হবে ইনতা কাম সানা মজুদ হেনা। ইনতা অর্থ তুমি, কাম অর্থ কত, সানা অর্থ বছর, মজুদ অর্থ আছো, হেনা অর্থ এখানে। ইনতা কাম সানা মজুদ হেনা, কত বছর তুমি এখানে আছো। এর পরবর্তী বাক্যটি হবে সে সম্ভবত আমার কথা বোঝে না। এর আরবি হবে হুয়া মুমকিন মাফি মালুন আনা কালাম। হুয়া অর্থ সে, মুমকিন অর্থ সম্ভবত, মাফি মালুম অর্থ বোঝে না, আনা কালাম অর্থ আমার কথা। হুয়া মুমকিন মাফি মালুম আনা কালাম, সে সম্ভবত আমার কথা বোঝে না। আমার কর্মচারী ভালো, সে একটু একটু বোঝে। এর আরবি হচ্ছে আনা আমেল কয়েস হুয়া মালুম শুয়াই শুয়াই। আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী, কয়েস অর্থ ভালো, হুয়া অর্থ সে, মালুম শুয়াই শুয়াই অর্থ একটু একটু বোঝে। আনা আমেল কয়েস হুয়া মালুম শুয়াই শুয়াই, আমার কর্মচারী ভালো, সে একটু একটু বোঝে। আমার কর্মচারী আসলে তুমি তার সাথে কথা বলবে। এর আরবি হচ্ছে আনা আমেল ইজি হুয়া সাওয়া সাওয়া কালাম ইনতাহ। আনা আমেল অর্থ আমার কর্মচারী, ইজি অর্থ আসলে, হুয়া সাওয়া সাওয়া অর্থ তার সাথে, কাল্লাম ইনতা অর্থ তুমি কথা বলবে। আনা আমেল ইজি হুয়া সাওয়া সাওয়া কাল্লাম ইনতা, আমার কর্মচারী আসলে তুমি তার সাথে কথা বলবে। তুমি তো কিছুই বোঝো না। এর আরবি হচ্ছে ইনতা কুল্লু মাফি মালুম। ইনতা অর্থ তুমি, কুল্লু অর্থ সব, মাফি অর্থ না, মালুম অর্থ বোঝা। ইনতা কুল্লু মাফি মালুম, তুমি তো কিছুই বোঝো না।
এটা বাংলাদেশি কর্মচারী। এর আরবি হচ্ছে হাদা আমেল বাঙালি। হাদা অর্থ এটা, আমেল অর্থ কর্মচারী। হাদা আমেল বাঙালি, এটা বাংলাদেশি কর্মচারী। তুমি যাওয়ার পর সে এসেছে। এর আরবি হবে ইনতা রুহ হুয়া ইজি। ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, হুয়া অর্থ সে, ইজি অর্থ আসা। ইনতা রুহ হুয়া ইজি, তুমি যাওয়ার পর সে এসেছে। তুমি তো একটু একটু আরবি জানো। এর আরবি হচ্ছে ইনতা শুয়াই শুয়াই মালুম আরবি। ইনতা অর্থ তুমি, শুয়াই শুয়াই অর্থ একটু একটু, মালুম আরবি অর্থ আরবি জানো। ইনতা শুয়াই শুয়াই মালুম আরবি, তুমি তো একটু একটু আরবি জানো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।